ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আহ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রদলের উদ্যোগে এক তিরিশ হাজার স্টুডেন্টের একটি ভ্যাকসিনেশন প্রোগ্রাম কভার করতে এসে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং ফেমাস ইউরোলজিস্ট Dr Rafiqul Islam স্যারের সাথে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। আহ, স্যারের কাছে জানতে চাবো যে স্যার, আজকে যে ভ্যাকসিনেশন প্রোগ্রামটা আপনারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়েছেন স্যার, পরবর্তীতে এটাকে আমরা আরও বৃহৎ আকারে দেখতে পাবো কিনা স্যার?
ধন্যবাদ আপনাকে। দেখেন, এটি আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে যে তারা যে প্রোগ্রামটা হাতে নিয়েছেন, অবশ্যই এই প্রোগ্রামটি নিঃসন্দেহে আমাদের যে স্বাস্থ্যসেবার যে মানের উন্নয়ন, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্যই তাদের এই প্রোগ্রাম। এবং আসলে জাতীয়তাবাদী ছাত্রদলের যে সাংগঠনিক যে কর্মকাণ্ড, সে সাংগঠনিক কর্মকাণ্ডের ভিতরেও কিন্তু এটি একটি কর্মকাণ্ড পড়ে। কারণ জাতীয়তাবাদী ছাত্রদলও আপনারা জানেন যে সেখানেও আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদগুলো আছেন এবং তারাও তাদের উদ্দীপনায় তারা দীর্ঘদিন যাবৎ নানান কার্যক্রম আমাদের সাথে জাতীয়তাবাদী দলের সাথে সমন্বয় রেখে তারাও অনেক ধরনের কর্মসূচি হাতে নিয়েছিল এবং সেই সেই হিসেবেই তার একটি অংশ হিসেবে তারা আজকে এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তাদের যে ভ্যাকসিনেশনের যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটি তারা রেখেছে। এবং আপনাদের জানা উচিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু এই এই ভ্যাকসিনেশনের যে প্রোগ্রামটি, এটি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটি আছেন, তারই তারই সাহায্যার্থে কিন্তু তখন এই ইপিআই শিডিউল কিন্তু বাংলাদেশে তারা চালু করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই সেটি কিন্তু হয়েছিল। এবং পরবর্তীতে যেটি দেখা গিয়েছে যে আমাদের দলের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তারই ধারাবাহিকতা সেটি অব্যাহত রেখেছেন এবং এরা যে এখানে যে ভ্যাকসিনেশনটি দিচ্ছেন হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিনেশনটি, এই হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিনেশনটি কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কিন্তু যে পরবর্তীতে যে এক্সটেনশন করা হয় ভাইরা ইয়েতে ভ্যাকসিনেশনের প্রোগ্রাম, সেখানে তিনি এটি অন্তর্ভুক্ত করেছিলেন। তাই আমি মনে করি যে জাতীয়তাবাদী ছাত্রদল সেখান থেকেই অনুপ্রাণিত এবং উৎসাহিত হয়ে আজকে এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সেটি চালু করেছে। এবং আমি তাদের যে সেন্ট্রাল নেতৃবৃন্দ আছেন তাদেরকেও আমিও রিকোয়েস্ট করব, যদি ভবিষ্যতে আপনাদের যদি এরকম কোনো সুযোগ থাকে অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে, আপনারাও যদি সেই সুযোগের আপনারা চাইলে এটা নিতে পারেন। এবং এই ব্যাপারে আমাদের যতটুকু সহযোগিতা থাকবে বাংলা জাতীয় দলের পক্ষ থেকে, সেটি আমরা চেষ্টা করব সেইভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। তো আপনারা যদি স্যার সরকার গঠন করতে পারেন, তাহলে বাংলাদেশের জনগণ কি ধরনের স্বাস্থ্যসেবা তখন আহ, নিশ্চিত করবেন আপনারা?
দেখেন, আসলে bangladesh জাতীয়তাবাদী দল এই ব্যাপারে একটা স্বাস্থ্য সংস্কার কমিশন যেটি হয়েছে সেখানে আমাদের সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা আমরা কিন্তু দিয়েছি। এবং আমি মনে করি যে সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা, যেটা আমাদের মূল থিম, সার্বজনীন সবার জন্য স্বাস্থ্য, এই সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থার জন্য যতটুকু আমাদের প্রোগ্রামে কাজ করা দরকার সেটুকু অবশ্যই bangladesh জাতীয়তাবাদী দল সেই আঙ্গিকে কাজ করছে। এবং সেখানে ধরেন আমাদের যেমন কিছু ইয়ে ছিল, প্রস্তাবনা ছিল যে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী যে প্রস্তাবনাগুলো, সেই প্রস্তাবনাগুলো যদি যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এদেশের মানুষের সেটি কিন্তু যে স্বাস্থ্যের সেবাটা যেটি মানুষের দোরগোড়ায় কিন্তু স্বাস্থ্যসেবাটি পৌঁছে দেওয়া সম্ভব হবে। এবং এই সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থাটি করতে গেলে অবশ্যই সকলের যেমন সহযোগিতা যেমন দরকার, সেটি আমরা সেটি আমরা করতে চাই। এবং আপনি জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বিশেষ করে অনেক আগেই একটি ব্যাপারে কিন্তু তারা কথা বলেছিলেন যে সেখানে কি তারা, আমরা চাই যে আমাদের দল যেটি যে এনএসএস এর আদলে, যে আপনারা জানেন যে যে ইংল্যান্ডের যে স্বাস্থ্য ব্যবস্থা আছে সেই ন্যাশনাল হেলথ সার্ভিসের যে ওদের যে পলিসি, সেই পলিসি পলিসির মতো bangladesh এও কীভাবে এনএসএস আদলে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ডেভেলপমেন্ট করা যায় এবং সেখানে যারা গুণীজন আছেন, স্বাস্থ্যসেবা নিয়ে যারা চিন্তা ভাবনা করেন, তাদের সকলের সহযোগিতা, তাদের প্রস্তাবনা অনুসারেই পরবর্তীতে কীভাবে এটি বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে bangladesh জাতীয়তাবাদী দল কাজ করছে। এবং ইনশাল্লাহ যদি যদি জনগণের ভোটে, যদি জনগণের প্রত্যক্ষ ভোটে যদি সেই রায় যদি bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষে যায়, bangladesh জাতীয়তাবাদী দল যদি সেই সৌভাগ্যটুকু অর্জন করতে পারেন যে তারা সরকার গঠন করতে পারেন, তাহলে অবশ্যই সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থার জন্য যা যা করা দরকার সেটি আমরা সম্পূর্ণ করব।
দেশনেত্রী খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা নিতে গিয়েছিলেন, তো bangladesh এ ফিরেছেন। স্যার, আপনি যেহেতু স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বর্তমানে তার শারীরিক অবস্থাটা কেমন আছে এটা জনগণ একটু জানতে চায় স্যার।
দেখেন, এইগুলো বলতে গেলে আপনাকে দীর্ঘক্ষণ কথা বলতে হবে। আপনি অবশ্যই জানেন যে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খালেদা জিয়া যখন একটি মিথ্যা মামলার রায়ে যখন কোর্টে হাজিরা দিয়ে যখন তিনি জেলখানা যান, তিনি কিন্তু হেঁটে গিয়েছিলেন। তারপর যখন তিনি বের হয়ে আসেন, আপনারা নিজেরাই দেখেছেন, তাই তাকে যখন স্বাস্থ্য স্বাস্থ্য স্বাস্থ্যসেবার জন্য তাকে যখন হাসপাতালগুলোতে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য, সেই সময় কিন্তু দেখা যাচ্ছে তিনি হুইল চেয়ারে করে হেঁটে হুইল চেয়ার করে আসছেন।
জি স্যার,
তো তার শারীরিক কন্ডিশনটি কতটুকু খারাপ হয়েছিল এবং অনেকবার তার স্বাস্থ্য, তার বিদেশে চিকিৎসার জন্য বোর্ডের ডাক্তারগণ রিকোয়েস্ট করেছেন, সেখানে তারা গিয়েছেন, তার সেটি কিন্তু ডেভেলপমেন্ট হয়নি। এখন তারা আজকে বর্তমানে ইংল্যান্ডে গিয়েছেন এবং ইংল্যান্ডে তার চিকিৎসা সেবা নিয়েছেন। আপনারা দেখেছেন যে তিনি কিন্তু হেঁটে হেঁটে বাসায় গিয়েছেন।
জি স্যার।
তার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকাংশে ভালো এবং বোর্ডের যে পরামর্শ সে পরামর্শ অনুসারে তার চিকিৎসা চলছে। এবং ইংল্যান্ডের যে যেখানে তার যে মেডিকেল সেন্টার ছিল, যেখানে তিনি চিকিৎসা নিয়েছেন, যে লন্ডন ক্লিনিক, সেই তাদের যে ডাক্তাররা ছিলেন সেই ডাক্তারদের পরামর্শ অনুসারে এবং আগের যে বোর্ডের চিকিৎসক তাদের পরামর্শ অনুসারে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে সহধর্মিনী মিসেস জুবাইদা রহমান, তিনিও জানেন, তিনি ডাক্তার, তিনিও কিন্তু তার পরামর্শেই এখন তার চিকিৎসা সেবাগুলো চলছে এবং তিনি আগের চেয়ে আল্লাহর রহমতে অনেকাংশে ভালো আছেন।
আজকে যে উদ্যোগটা, এই যে একটা ভ্যাকসিনেশন প্রোগ্রাম আপনারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নিচ্ছেন, কেন মনে হয় এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ একটি এই এই প্রশ্নটি করার জন্য। আসলে হেপাটাইটিস বি কিন্তু আসলে bangladesh এ অন্যতম একটি সংক্রামক ব্যাধি এবং প্রতি বছর বেশ কয়েক লক্ষাধিক মানুষ এই শুধুমাত্র অসচেতনতার জন্য এবং জীবনাচরণের সমস্যার জন্য এবং আরও কিছু সমস্যা রয়েছে, যেমন সঠিকভাবে রক্ত স্ক্রিনিং না করা এবং এবং কিছু আমাদের কিছু আরও কিছু অসচেতনতার জন্য তারা কিন্তু এই এই ভাইরাসটিতে সংক্রমিত হচ্ছেন। এবং সেক্ষেত্রে একমাত্র যেটা সমস্যাটা হলো, এই ভাইরাসটি কিন্তু শরীরে যদি একবার একবার প্রবেশ করে, এটা কিন্তু তার লিভারকে আক্রান্ত করতে পারে এবং আপনার লিভারকে সিরোসিসের দিকে, ইভেন লিভারের ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে দীর্ঘমেয়াদে। তো সেক্ষেত্রে যদিও আধুনিক চিকিৎসা এসেছে, কিন্তু সচেতনতা হচ্ছে সবচেয়ে বড় সমাধান। সেক্ষেত্রে আমরা বলি prevention is better than cure. তো সেক্ষেত্রে এই হেপাটাইটিস বি ভাইরাসের যে টিকাটা, এটা সবাইকে একটা সুরক্ষা দিতে পারে। এবং আজকে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিরিশ হাজার যে ওভারঅল স্টুডেন্ট আছে, তার মধ্যে প্রথম দশ হাজার জনকে আগে থেকে স্ক্রিনিং করে যারা হেপাটাইটিস বি নেগেটিভ প্রমাণিত হয়েছে, তাদেরকে ওনারা একটা ফার্মাসিউটিক্যালের সৌজন্যে ওনারা সবচেয়ে মানে উন্নত মানের যে ভ্যাকসিন, বিদেশ থেকে আনিত ভ্যাকসিন, সেটাই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। এবং সেটা আমি মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি বড় ভূমিকা রাখবে।